বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অসীম কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই মহান আল্লাহর প্রতি, যিনি আমাদের জীবন, ঈমান ও দোয়া করার তৌফিক দান করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, আমিন। প্রিয় ভাই বোনেরা, আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এক জিকির ও দোয়া নিয়ে এবং প্রত্যেকটা মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের আলোচনা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই ছোট্ট বাক্যটির মধ্যে লুকিয়ে আছে বিশাল এক বিশ্বাস, বিশাল এক শক্তি। আমরা জীবনে যখন কষ্টে পড়ি, ব্যর্থ হই, অসহায় বোধ করি, তখন এই দোয়াটি আমাদের অন্তরে শান্তি ও আশা জাগায়। এর অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ ছাড়া পাপ থেকে বাঁচার কোনো শক্তি নেই, আর আল্লাহর সাহায্য ছাড়া ভালো কাজ করার কোনো ক্ষমতাও নেই। অর্থাৎ আমরা কিছুই করতে পারি না যদি আল্লাহ না চান। এই দোয়া আমাদের শেখায় মানুষ দুর্বল, কিন্তু আল্লাহ তাআলা শক্তিশালী। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি জান্নাতের ধনভাণ্ডারের এক ধন। সহিহ বুখারীর মধ্যে এই হাদিসটি এসেছে। কেন জান্নাতের ধন বলা হয়েছে জানেন? কারণ এই দোয়াটি আমাদের ঈমানকে শক্তিশালী করে, আত্মাকে প্রশান্ত রাখে আর আল্লাহর সাহায্যর দ্বার খুলে দেয়। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কারণ এটি আল্লাহর ধনভাণ্ডারের এক ধন। সহিহ মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ এই ছোট্ট দোয়াটি এত মূল্যবান, আল্লাহ তাআলা নিজে এটিকে খাজানা বা ধনভাণ্ডার বলেছেন। প্রিয় ভাই বোনেরা, আমরা অনেক সময় বিপদে পড়লে শুধু চিন্তা করি, আমি কিভাবে পারবো, আমার কাছে টাকা নেই, সম্পর্ক নেই, সাহায্য নেই। কিন্তু এই দোয়া শেখায় তুমি পারবে না, কিন্তু আল্লাহ পারবে, আল্লাহ তোমাকে পারাবে। যখনই মনে হবে দরজা বন্ধ, তখনই বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। আপনি দেখবেন আল্লাহ এমন পথ খুলে দেবেন যেটি আপনি কোনো দিনও ভাবেননি। প্রিয় ভাই বোনেরা, যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় যদি বাড়ি না থাকে, বাড়ি করার জন্য পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি আপনি চাষি হন, চাষবাস করেন, বৃষ্টির জন্য চাষ হচ্ছে না, আপনি পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার প্রতি ইয়াকিন রেখে পড়লে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেই ইনশাআল্লাহ। আপনি যে কোনো সমস্যায় ভুগছেন, যদি আপনার সন্তান আপনার কথা না শুনে, যদি আপনার বিবি আপনার কথা না শুনে, আপনার স্ত্রী আপনার কথা না শুনে, যদি আপনার স্বামী আপনার কথা না শুনে, বাড়িতে অত্যাচার করে বা বিভিন্ন রকমভাবে আপনি দুশ্চিন্তায় থাকেন, যে কোনো দুশ্চিন্তায় আপনি এই দোয়াটা আমল করুন, ইনশাআল্লাহ আপনার সমস্ত রকমের বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিপদের সময়ে বা কোনো ভারী কাজের আগে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, আল্লাহ তাআলা তার কাজ সহজ করে দেবেন। এ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক জবানের বাণী। প্রিয় ভাই বোনেরা, এই দোয়া হচ্ছে হতাশ হৃদয়ের সান্ত্বনা, ঋণগ্রস্তের আশ্রয়, অসুস্থের প্রার্থনা, ভীত মানুষের শক্তি। এই দোয়া যেন আমাদের জীবনের অংশ হয়ে যায়। যখন কষ্ট আসবে, যখন মন খারাপ হবে, যখন নিজের ওপর আস্থা হারাবেন, তখন শুধু বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বলেন, যে আমার ওপর ভরসা করে আমি তার জন্যই যথেষ্ট। সূরা তালাকের মধ্যে এসেছে। প্রিয় ভাই বোনেরা, মূল কথা হলো, যদি আপনার কোনো রকম সমস্যা থাকে বা কোনো রকম চাকরি বা কাজে ফেঁসে থাকেন, আপনি যদি ভাবতে থাকেন যে আমি কিভাবে পারবো, এই চিন্তা ভাবনা না করে আল্লাহর উপরে পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি আপনার কাছে টাকা না থাকে, আপনি এই কথা চিন্তা না করে যে আমার কাছে টাকা নেই, এই চিন্তা বাদ দিয়ে আপনি পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি সম্পর্ক না থাকে কারোর সঙ্গে, সম্পর্ক ছিন্ন হয়ে যায়, তাহলে সম্পর্ক জোড়া লাগানোর জন্য আপনি পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি আপনার বিপদে কেউ সাহায্য করার মতো না থাকে, আপনি আল্লাহর উপরে ইয়াকিন রেখে পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য আসবে ইনশাআল্লাহ। আপনার হৃদয় যদি ভেঙে খনখন হয়ে যায়, তাহলে আপনি পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আপনার হৃদয় প্রশান্ত হবে। আপনার যদি প্রচণ্ড ঋণ হয়ে থাকে, সেই ঋণ যদি আপনি পরিশোধ করতে না পারেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। অসুস্থের জন্য আপনি যদি বিমারি থাকেন, অসুস্থ থাকেন, তাহলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ুন, আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। আপনি যদি ভীতু মানুষ হন, অর্থাৎ আপনার মনে যদি ভয় থাকে, সাহস জোগানোর জন্য আপনি পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আপনার মনে আল্লাহর পক্ষ থেকে সাহস এসে যাবে। কখনো কখনো এমন হয় যে নিজের প্রতি নিজের আস্থা হারিয়ে যায়, নিজের উপরে আস্থা না হারিয়ে নিজে পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইনশাআল্লাহ সফলতা পাবেন। এই দোয়াটা সেই ভরসার প্রতীক। আপনি যখন বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তখন আপনি ঘোষণা করেন, হে আল্লাহ, আমি অক্ষম, আপনি সক্ষম, আপনি ছাড়া কেউ সাহায্য করতে পারে না। এই বিনয় ও নির্ভরতার কারণেই আল্লাহ তাআলা তাঁর বান্দাকে সাহায্য করেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় অত্যন্ত দশ বার করে এই দোয়া পড়ার অভ্যাস করুন। যে কোনো সমস্যায় পড়লে, সিদ্ধান্ত নিতে গেলে বা কোনো বিপদে ভয় পেলে অন্তর থেকে বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইনশাআল্লাহ আপনি দেখবেন মন হালকা হয়ে গেছে, চিন্তা দূর হয়েছে আর আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে। শেষ কথা, এই দোয়া শুধু জবান নয়, এটি এক আকীদা যে বিশ্বাস করে আল্লাহই সব কিছুর কর্তা, আমরা কেবল তার বান্দা। তাই আজ থেকে প্রতিটি কষ্টে, প্রতিটি ভয় ও প্রতিটি ভালো কাজে বলুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়া জীবনের অংশ করার তৌফিক দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি কমেন্ট এবং বিভিন্ন বিষয়ে দোয়া জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।